এটা হচ্ছে আপনার 9 লিটার ক্যাপাসিটিটা। এটার এই একটা বাকেট, ভিতরে একটা বাকেট, চাইলে আপনি বাকেটটা আলাদা করতে পারবেন। দেখেন কত বড় একটা বাকেট, তারপর আপনি এটা থাকবে, এটার মধ্যেই মূলত আপনি খাবারটা দিবেন। র্যাপিড এয়ার টেকনোলজি, দেখছেন একদম খুবই আপডেট টেকনোলজি করা আছে আপনার এই এয়ার ফ্রায়ারের মধ্যে। হার্ড অ্যানোডাইজ করা আছে যাতে আপনার একদম ওভেনের মতো, ওভেনে যে ধরনের ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে ঠিক এটার মধ্যে আপনার সেই ম্যাটেরিয়ালটা ইউজ করছে যাতে আপনার হিট কোনোভাবেই বাইরে না যায়। আপনি বাইরের খাবার যদি সম্পূর্ণ অ্যাভয়েড করতে চান, আমি বলবো মিয়াকো কোম্পানির এই চারটা মডেল থেকে যেটা আপনার প্রয়োজন ওরকম একটা এয়ার ফ্রায়ার আপনি বাসায় রাখেন। এই দেখেন, আমরা জাস্ট ভিডিওর সাথে দেখানোর জন্য অল্প একটু দিয়ে দিছি। দেখেন এটার মধ্যে আপনি কতগুলো আইটেম করতে পারবেন। দেখেন, আসসালামু আলাইকুম, আমার হাতে আজকে ফ্রেঞ্চ ফ্রাই আছে এবং চিকেন নাগেট আছে। এগুলো আজকে আমি বাতাসে রান্না করব, কোনো ধরনের ডোবা তেলে আমি এগুলো ভাজবো না। আজকে আমি ভাজবো হচ্ছিল আপনার এই মিয়াকো কোম্পানির এয়ার ফ্রায়ারে, যে এয়ার ফ্রায়ার দিয়ে আপনি সব ধরনের খাবারগুলা একদম তেল মুক্তভাবে রান্না করতে পারবেন। এটা হোক আপনার মাছ, এটা হোক আপনার চিকেন, যত ধরনের ফ্রোজেন আইটেম আছে সব ধরনের আইটেমগুলো আপনি একদম বাতাসে রান্না করতে পারবেন এই এয়ার ফ্রায়ারে। যেহেতু আমি আজকে দুইটা আইটেম একসাথে রান্না করব, সেক্ষেত্রে আমি মিয়াকোর এই ডাবল চেম্বারটাই বেছে নিলাম। এই ডাবল চেম্বারের মধ্যে কিভাবে আমি দুইটা আইটেম করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা ডাবল চেম্বার, কিন্তু চাইলে আপনাকে এক চেম্বার করতে পারবেন। এটার মাঝখানে যে পার্টিশনটা আছে, এই পার্টিশনটা তুলে ফেললে এটা এক হয়ে যাবে, আর পার্টিশনটা থাকলে দুইটা চেম্বার হবে। দুইটা চেম্বারের জন্য দুইটা আলাদা ফাংশন আছে, সবগুলো আমি দেখাচ্ছি। আমি আমার বাম পাশে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি, দেখেন। আমি এই পাশে আমার চিকেন নাগেটগুলো দিয়ে দিচ্ছি। এই পাশে আমি ফ্রেঞ্চ ফ্রাই দিছি, এই পাশে আমি চিকেন নাগেট দিছি। দুটা জিনিসই আমি একসাথে করব এই ডাবল লেয়ার, এই ডাবল চেম্বারের এই এয়ার ফ্রায়ারের মধ্যে। দেখেন আমি এই যে আটকে দিলাম। দর্শক, আমরা যেহেতু দুই চেম্বারে দুই ধরনের খাবার দিছি, টাইম সেলসিয়াস দুই রকম হবে, তাহলে আমরা একটু আপনাকে অপশনে দেখাই দিচ্ছি কীভাবে আপনি চালাবেন। দেখেন আমি অন বাটনে ক্লিক করলাম, এই যে অন হলো। এখন যেহেতু আমার এই পাশে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইতে ক্লিক করলাম, ফ্রেঞ্চ ফ্রাই 200 সেলসিয়াস দেখাচ্ছে। ওকে, আমি যদি সেলসিয়াসটাকে আপনার একটু কমিয়ে দেই, যেমন 150 দিলাম আমি সেলসিয়াস, হ্যাঁ এই 150 সেলসিয়াস দিলাম। এখন আমি টাইমারে যাব, টাইমার দেখাচ্ছে 25 মিনিট, আমি টাইমটা একটু কমিয়ে দিব, 20 মিনিট টাইম দিলাম, ধরেন 20 মিনিট টাইম দিলাম। এখন আমার এই পাশের যেই ফ্রেঞ্চ ফ্রাই আছে স্টার্ট হয়ে গেল। এখন আমার এই পাশে যেটা আছে, এই পাশে আমি চিকেন নাগেট দিছি, এখানে একটু টাইম বেশি লাগতে পারে, আমি টাইমটা বাড়ায় দিব। এখানে দেখেন এই অপশনটাতে ক্লিক করলেই এই বোর্ডটা শুরু হয়ে যাবে। এখানে যে চিকেন নাগেটের এখানে আমি ক্লিক করলাম, 160 সেলসিয়াস দেখাচ্ছে, আমি সেলসিয়াস একটু বাড়ায় দিব। টাইম দেখাচ্ছে আপনার 20 মিনিট, আচ্ছা টাইমটা আমি 20 মিনিট দেই, আর সেলসিয়াসটা আমি দিব হলো আপনার 160, তো এটাকে আমি বাড়িয়ে 200 সেলসিয়াস দিব।
এই 200 সেলসিয়াস দিব। এখন আমি এটাও স্টার্ট করে দেব। এখন আমার দুই পাশেরটাই একই সাথে চলবে। দেখেন এই যে দুই পাশেরটাই আমার চলতেছে, আমার এই পাশে ফ্রেঞ্চ ফ্রাই, আমার এই পাশে চিকেন নাগেট হচ্ছে। এখন আমার ভিতরে যেহেতু খাবারগুলো আছে, আমার যেহেতু ট্রান্সপারেন্ট আছে, আপনার এখান থেকে দেখা যাবে খাবারটা। তাহলে আমি লাইট অন করব, এই পাশে চিকেন নাগেটটা দেখা যাবে। এখন আবার এই পাশে যে আমার ফ্রেঞ্চ ফ্রাই, তখন আবার এখানে ক্লিক করে লাইটটা দিলে আবার এখানে দেখা যাবে। ঠিক এইভাবে আপনি দুইটাকেই ফাংশন করে চালাতে পারবেন। এটা হচ্ছিল আপনার 11 লিটার ক্যাপাসিটি, যেটার মধ্যে আমি দুই ধরনের খাবার দিছি। আর যেটা আমার বাম পাশে আছে এটা হচ্ছে আপনার 9 লিটার ক্যাপাসিটি, একদম ডিজিটাল ডিসপ্লে। দেখেন এরকম একটা ডিজিটাল ডিসপ্লে সহকারে এটা হচ্ছে আপনার 9 লিটার ক্যাপাসিটি। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছিল আপনার 5.5 লিটার, মানে 5.8 লিটার ক্যাপাসিটি। আর যারা মনে করেন যে না আমি এক দুজন আমার ফ্যামিলি খুবই ছোট হলেও চলে, তাদের জন্য হচ্ছে আপনার 3 লিটার ক্যাপাসিটি। এগুলো হচ্ছিল আপনার সম্পূর্ণ এয়ার ফ্রায়ার, যেগুলো দিয়ে আপনি কোনো ধরনের ডোবা তেলে রান্না করতে হবে না। যেটা 9 লিটার ক্যাপাসিটি সেটা আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার 9 লিটার ক্যাপাসিটিটা। এটার এই একটা বাকেট, ভিতরে একটা বাকেট, চাইলে আপনি বাকেটটা আলাদা করতে পারবেন। দেখেন কত বড় একটা বাকেট, তারপর আপনি এটা থাকবে, এটার মধ্যেই মূলত আপনি খাবারটা দিবেন। এবং এটার মধ্যে একটু যদি কাছ থেকে দেখতেন, এটা ফাংশনটা একটু ডিফারেন্ট করছে। এটার নিচেও কয়েল রাখছে এবং দেখেন উপরেও কয়েল আছে। দেখেন ডাবল হিট কয়েল, এই দেখেন নিচেও যেমন উপরে এমন, একদম হার্ড অ্যানোডাইজ করা আছে, যাতে আপনার একদম ওভেনের মতো, ওভেনে যে ধরনের ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে ঠিক এটার মধ্যে আপনার সেই ম্যাটেরিয়ালটা ইউজ করছে, যাতে আপনার হিট কোনোভাবেই বাইরে না যায়। এবং ফাংশনটা একদম ডিজিটাল সিস্টেম করছে, একদম অটোমেটিক ডিজিটাল সিস্টেম। আপনার এই যে French fry, chicken nut, chicken grill, এটা হচ্ছে আপনার 9 লিটার, এটা মডেল হবে আপনার AF900 CC, এটা হচ্ছে আপনার CG, এটা হচ্ছে আপনার 9 লিটার মডেলটা। আর যেটাতে আমি এখন রান্না করতেছি already French fry chicken nugget, এটা আপনার 11 লিটার ক্যাপাসিটি, এটা মডেল হবে AF1100 CG। এই দুটারই কিন্তু আপনার সেম ওয়াট, 2400 ওয়াট, হ্যাঁ একদম 2400 ওয়াট সেম, এটারও 2400 ওয়াট, এটাও 2400 ওয়াট। এই দেখেন র্যাপিড এয়ার টেকনোলজি, দেখছেন একদম খুবই আপডেট টেকনোলজি করা আছে আপনার এই এয়ার ফ্রায়ারের মধ্যে। এটা এই পাশে একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার 1800 ওয়াট, 5.8 লিটার, এটা মডেল হবে AF580। একটু যদি খেয়াল করতে দেখেন এখানে এটার উপরে দেখেন ফাংশনগুলো খুব সুন্দর দেওয়া আছে। দেখেন এই যে আপনি দেখেন পিজা করতে পারবেন 12 মিনিটে, গ্রিল করতে পারবেন আপনার, তারপরে দেখেন বিস্কিট, সবগুলো ফাংশন এখানে দেওয়া আছে এটার মধ্যে। আর আমার বাম পাশে যেটা আছে এটা হলো আপনার ছোটোর মধ্যে মাত্র 3 লিটারের মধ্যে। দেখেন যাদের এক দুজনের ফ্যামিলি, এটার স্পেসটা কেমন হবে আমি দেখাই দিচ্ছি। দেখেন এটার এই স্পেসটা সব ধরনের বাইরের ফ্রোজেন আইটেমগুলো আপনি এটার মধ্যে এয়ার ফ্রায়ার করে খেতে পারবেন। এটার আপনার কয়েল হবে উপরে একটা কয়েল, হ্যাঁ এটার উপরে একটা কয়েল থাকবে, এটার উপরে থাকবে কয়েল একটা, এটা 3 লিটার ক্যাপাসিটি। এটার ওয়াট হবে মাত্র এটা ওয়াট হবে মাত্র 1200 ওয়াট। হ্যাঁ, আর যেটা আমরা 5.8 লিটার সেটাও দেখা দিচ্ছি, দেখেন এটাও কিন্তু আপনার ভিতরে একদম হার্ড অ্যানোডাইজ বডি থাকবে। হ্যাঁ, এই বডির কারণে হিটটা আপনার খুব দ্রুত করে এবং বাইরে হিট যায় না। যত ধরনের বড় আইটেমই হোক না কেন এটার মধ্যে একদম সম্পূর্ণভাবে বয়েল হবে এবং বাইরের খাবারের চেয়েও আরও সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার হবে এই এয়ার ফ্রায়ারগুলোতে। আপনি বাইরের খাবার যদি সম্পূর্ণ অ্যাভয়েড করতে চান, আমি বলবো মিয়াকো কোম্পানির এই চারটা মডেল থেকে যেটা আপনার প্রয়োজন ওরকম একটা এয়ার ফ্রায়ার আপনি বাসায় রাখেন। আপনি নিজেও স্বাস্থ্য সচেতন হন এবং আপনার বাচ্চাকেও আপনি স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়ান। বাইরের থেকে দেখা যাচ্ছে খাবারগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখন বের করে দেখব যে খাবারগুলো হয়েছে কিনা। অফ করে দিলাম। এখন দেখেন, এই দেখেন, আমরা জাস্ট ভিডিওর সাথে দেখানোর জন্য অল্প একটু দিয়ে দিছি। দেখেন এটার মধ্যে আপনি কতগুলো আইটেম করতে পারবেন। দেখেন এটার মধ্যে আস্ত একটা মুরগি, দুই পাশে দুইটা মুরগি দিয়ে আপনি করতে পারবেন। মিয়াকো কোম্পানি সবসময় 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে এই এয়ার ফ্রায়ারের। যে কোনো সমস্যায় আপনি 5 বছর একদম ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। আমি এখন এই এয়ার ফ্রায়ারগুলার একদম ডিসকাউন্ট প্রাইস বলে দেব। আশা করি এটা থাকবে মার্কেটের সবথেকে লোয়েস্ট প্রাইস। যেটা আমার বাম পাশে 9 লিটার ক্যাপাসিটি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র 7,500 টাকা। এটা হবে আপনার 9 লিটারটা। আর যেটার মধ্যে আমি খাবারগুলো তৈরি করলাম ডাবল চেম্বারের, দেখেন 11 লিটার ক্যাপাসিটি, 2400 ওয়াট, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 8,800 টাকা। আর যেটা আপনার 5.8 লিটার ক্যাপাসিটি, এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 7,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 5,500 টাকা। আর যারা বলতেছেন যে না আমার এত বড়গুলো লাগবে না, আমার জাস্ট ছোটোটা হলেই হবে, আমার ফ্যামিলিতে আমরা মেম্বার 2-3 জন, তাদের জন্য 3 লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার প্রাইস 5,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4,400 টাকা দিয়ে। এই চারটা থেকে যে কোনো একটা প্রোডাক্ট নেন না কেন আমাদের কাছে একদম বেস্ট প্রাইস আমি আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অর্ডার করতে ঢাকার মধ্যে 1 টাকাও লাগবে না। আর যেসব প্রবাসী ভাইরা প্রবাস থেকে অর্ডার করতে চান তাদেরও আমরা কোনো অগ্রিম নেই না, কোনো ধরনের অগ্রিম প্রবাসীদের কাছ থেকে আমরা নেই না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা খুব দক্ষতার সহিত একদম হোম ডেলিভারি করবো আপনার বাসায়, আপনি চালিয়ে দেখে তখন আপনি বাকি টাকাটা আপনি কুরিয়ারকে দিয়ে দিতে পারবেন।